মার্কিন যুক্তরাষ্ট্র বোধহয় পাকিস্তানকে চেষ্টা করছে ইরানের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে ঝুঁকে পড়ার, বা ইরান পাকিস্তানের ভূমি ইউজ করে ইরান ভবিষ্যতে আরো হামলা করা যায় কিনা। রাশিয়া এবং চীনকে সরাসরি সাহায্য করতে হবে ইরানকে, এইটা শুধু ইরানের জন্য না, বিশ্বের ভারসাম্য রক্ষার জন্য এবং জায়নবাদী সাম্রাজ্যবাদী মার্কিন যুক্তরাষ্ট্রকে নিয়ন্ত্রণে আনা বা তাদেরকে একটা রেশ টেনে ধরা, এটা একটা সুযোগও বটে।
100%। হুম,
সারা বিশ্বে এখন সবচেয়ে যেটা দুর্ভিক্ষ সেটা হচ্ছে তথ্য, নিউজ। অর্থাৎ নিউজের সঙ্গে ভিউজ এমন হয়ে গেছে যে আমার স্কুল জীবনে মনে আছে যে ইত্তেফাক পেপার পড়লে অন্তত সব খবরটা দেশের পাওয়া যেত, সেই দলমত নির্বিশেষে।
হুম,
তো বিশ্বেও পশ্চিমাদের যে কর্তৃত্ব মিডিয়ার ওপরে কিংবা অন্যান্যদের, যার ফলে যুদ্ধের তথ্য পাওয়া খুব মুশকিল।
হুম,
বিভিন্ন জন বিভিন্ন অনুমান থেকে বলছেন, হয়তো তাদের কাছে তথ্য আছে।
হুম।
আমি সর্বান্তকরণে প্রার্থনা করি সৃষ্টিকর্তার কাছে যেন এই মার্কিন যুক্তরাষ্ট্রের এই সাম্রাজ্যবাদী নীতি এবং ইসরায়েলের জায়নবাদী মানে আন্তর্জাতিক আইন লঙ্ঘনকারী হামলার কাছে যাতে ইরান পরাভূত না হয় কোনো অবস্থাতে। এটি আমার সবসময় ইচ্ছা, এবং এটা ইচ্ছা হচ্ছে অন্য কোনো কারণে না, আমি সবসময় চেষ্টা করি মজলুমদের পক্ষে থাকার, অর্থাৎ যারা নিষ্পেষিত নির্যাতিত। কারণ এই হামলা ইরান করেনি, এই হামলা করেছে ইসরায়েল। ইরান কখনোই না, তার আগে ইসরায়েল করলো।
না, যুক্তরাষ্ট্র। হুম।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, 13ই মে থেকে।
ও আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, ডেফিনেটলি। তা ইসরায়েলি শুরু করলো। হুম, হুম,
আমার পূর্ববর্তী বক্তা অগ্রজ মেজর জামান ভাই যথার্থই একটা চমৎকার সংক্ষেপে ভূমিকা তুলে ধরেছেন।
হুম,
অ্যাকচুয়ালি ওই যে একটা কথা আছে আমাদের গ্রাম বাংলায়, স্কুল ছোটবেলায় দাদা বাড়ি গেলে শুনতাম প্রবাদ, যে গরিবের বউ সুন্দর হলে সবার ভাবি হয়ে যায়। তো এখানে এখন মধ্যপ্রাচ্যের যে মার্কিন যুক্তরাষ্ট্রের কর্তৃত্ব বা পশ্চিমাদের যে কর্তৃত্ব নেওয়া, কিংবা ধরেন ফিলিস্তিন রাষ্ট্রকে উচ্ছেদ করে ইসরায়েল বানানো ব্রিটিশদের দ্বারা, পরবর্তীকালে মার্কিন যুক্তরাষ্ট্র সেই ইসরায়েলকে ফুল।
হুম। অ্যাডভোকেট মামুন মাহবুব, জাস্ট আপনার কথার জন্য আপনার সুযোগ হবে, I mean আপনাকে সহায়তা করবে আলোচনার জন্য। হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন ইরানের সংসদে অলরেডি অনুমোদন দিয়েছে।
জি,
এটা তো কিন্তু এখন বিশ্বকে কিন্তু বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন করে।
অবশ্যই এটা ভালো সিদ্ধান্ত, ইরানের সংসদকে অভিনন্দন। তো আমি যেটা বলছিলাম, তো সেই যে তেলের কর্তৃত্ব নেওয়া থেকেই তো শাহকে লালন করা, বা শাহ পতনের পর শাহর ছেলে, ওয়াইফ, আরো নাতি নাতনি, শাহর ছেলেকে নিয়ে দেখবেন পশ্চিমারা বিভিন্ন প্রোগ্রাম করে যে কিভাবে ইরানে মানুষের অধিকার হরণ হয়, ইরান কিভাবে করে।
হুম, হুম, হুম,
যাই হোক না, এর পক্ষে বিপক্ষে নানা মত আছে, কিন্তু মেইনটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের ইরানের কর্তৃত্ব নেওয়া, মানে তেলের কর্তৃত্ব নেওয়া।
হুম,
আমি আপনাকে বলি, আপনি এটা আজকে বিভিন্ন জায়গাও গত সময় নানা সময় ইন্টারভিউতে বের হয়, মার্কিন যুক্তরাষ্ট্রের 2003-এ যে ইরাক ধ্বংসের যে সেনাপতিরা কয়েকজন ছিল, তাদের একজন সেনাপতি আজ থেকে এক বছর আগে ইন্টারভিউ দিয়ে বলেছে, রাসায়নিক অস্ত্র তো দূরের কথা, সাদ্দামের কাছে যদি একটা মানে অটোমেটিক মেশিন গানও না থাকতো তবুও আমেরিকা আমরা হামলা করতাম, কারণ সাদ্দামের পারপাস আমাদের, সাদ্দাম দ্বারা আমাদের যা করা দরকার সেই পারপাস শেষ। এবং আপনি বোধহয় সাগর ভাই এটাও পড়ে দেখবেন, আন্তর্জাতিক রাজনীতি, আন্তর্জাতিক মহলে এটা সবাই জানে এবং বিভিন্ন গুগলসে সার্চ দিলেও পাওয়া যাবে। সাদ্দাম কিন্তু কুয়েত হামলার আগে 90 সালে আগে 2 দিন আগে মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাম্বাসেডারকে ডেকে বলেছিল যে আমি এটা করতে চাচ্ছি, তুমি স্টেট ডিপার্টমেন্ট থেকে আলাপ করো।
হুম।
পরের দিন মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাম্বাসেডার সরাসরি গিয়ে বলছে, we are with you, you go, you go in full swing. এবং সাদ্দাম কিন্তু এত বোকা না যে একা একা গিয়ে এমনি একটা কুয়েতে গিয়ে হামলা করবে।
হুম।
তো সুতরাং এটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের যে আপনার আগ্রাসী পররাষ্ট্র নীতি বা সাম্রাজ্যবাদী নীতি, তার কাছে বারবার সারা বিশ্বের মানুষ নিষ্পেষিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে।
হুম।
পশ্চিমাদের কিছু শব্দ চয়ন দেখবেন আপনি, রেজিম চেঞ্জ এটা একটা শব্দ, আরেকটা হচ্ছে ডেমোক্রেসি। পশ্চিমাদের ডেমোক্রেসির আগ্রহ অন্যান্য দেশে যতটা, সৌদি আরবে আবার তাদের ডেমোক্রেসি নিয়ে কোনো চিন্তা নেই।
হুম।
সৌদি আরবের যে সাংবাদিক, আপনার যে সাংবাদিককে ইস্তাম্বুলে সৌদি এম্বাসিতে মেরে ফেললো, সেই সাংবাদিক হত্যা নিয়ে,
না, জামাল খাশোগজি, লেখক।
হ্যাঁ জামাল খাশোগি, হ্যাঁ, সেটা নিয়ে তাদের কোনো টেনশন নাই।
হুম হুম।
বা
সেটা টাকা দিয়ে মীমাংসা হয়ে গেছে।
হ্যাঁ, সংযুক্ত আরব আমিরাতে যে গণতন্ত্র নাই, অন্যান্য দেশে যে গণতন্ত্র নাই, চিলিতে যে নির্বাচিত সরকারকে হটিয়েই আলেন্দেকে সরিয়ে পিনোশোকে নিয়ে আসলো, তো পশ্চিমাদের এই হিপোক্রেসি আমরা জানি।
হুম হুম
এখন আমার আজকে খুব গত কয়েকদিন ধরে মনে পড়ছে, আমার ওই মামা মারা গেছেন বেশ বছর 15 আগে, খুবই রাইটিস্ট চিন্তার, তো মানে ডানপন্থী চিন্তার, কিন্তু যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেল 90-91-তে, তা আমি মামাকে রসিকতা করে বললাম যে মামা তোমার তো খুশি হওয়ার কথা, তুমি সমাজতন্ত্র সহ্য করতে পারো না, সমাজতান্ত্রিক বিশ্বেরই পতন হলো। তো মামা অর্থনীতির ছাত্র, ওয়ার্ল্ড ব্যাংকে চাকরি করতেন, খুবই পড়াশোনা জানা লোক। উনি আমাকে একটা কথা বলেছিল যে বাবা, বিশ্বটা ইউনিপোলার হয়ে গেল, একটা ব্যালেন্স না থাকলে যে কোনো শক্তি আগ্রাসী হয়, এবং মার্কিন যুক্তরাষ্ট্র এখন দেখবি ওদের শয়তানি আরো বাড়বে।
হুম
যদিও মামা পরবর্তীকালে আমেরিকান এম্বাসি বাংলাদেশেও চাকরি করেছেন তার মেধা মনন দিয়ে। তো সুতরাং আজকে আমি যেটা মনে করি, ধরেন আপনি অদ্ভুত লাগবে যে আজকে ভোরে যখন আমি ঘুম থেকে উঠে, মানে বাংলাদেশ সময়, মনির ভাই জামান ভাই বোধহয় শুনছে, আমি যখন ওই নিউজটা দেখলাম বোধহয় ফক্স টিভিতে, তো সঙ্গে সঙ্গে আমি ওই আল জাজিরা না সরি বিবিসি দিলাম।
হুম
তো বিবিসিতে ওইটা ভোরবেলা যেরকম একটু ধাক্কাও খেলাম, মার্কিন যুক্তরাষ্ট্র হামলা করেছে 3টা পারমাণবিক স্পটে, কিন্তু সঙ্গে সঙ্গে আমার খুব ভালো লাগলো, জামান ভাই এবং মনির ভাই দেখেছিলেন কিনা, বিবিসির যে সংবাদদাতা, আমি আল জাজিরার কথা বলছি না, তাহলে অনেকে বলবে যে আল জাজিরা তো একটু বায়াস, কিন্তু বিবিসি আর যাই হোক তো পশ্চিমা বিশ্বের, তো বিবিসি রিপোর্টার ওই ফোনে শব্দ শোনাচ্ছে তেল আবিবের প্রাণ কেন্দ্রে, এবং ওই উপস্থাপককে বলছে, মানে নিউজ অ্যাঙ্কারকে বলছে লন্ডন স্টুডিওতে, ও তেল আবিব থেকে, যে ভাই আমি এখন আন্ডারগ্রাউন্ডে চলে যাব, মানে ওই কি যেন বলে ওই যে ইয়াতে, হ্যাঁ বাংকারে চলে যাব, কারণ সিরিয়াস ওরা মেসেজ, মানে ওরা ইসরায়েলের গভর্নমেন্টই সাইরেন বাজাচ্ছে, মানে ইরান মুহুর্মুহু হামলা করছে মিসাইল দিয়ে।
হুম। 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 বাংকারে।
তো এই যে এত বড় সাম্রাজ্যবাদী মোড়ল এবং জায়নবাদী ইসরায়েলের বিরুদ্ধে ইরানের যে প্রতিরোধ, এবং ইরানের দেখেন, এবং আপনি আজকে যেটা নিউজও দেখালেন, ধন্যবাদ, আমরা আপ টু ডেট হলাম, যে হরমুজ প্রণালী বন্ধের সিদ্ধান্ত সংসদে অনুমোদন করেছে ইরানের সংসদে।
হুম।
এটাও ইরানের যে প্রতিরোধ, প্রতিবাদ এবং যুদ্ধ, মানে একটি অন্যায় আগ্রাসনের বিরুদ্ধে ইরানের সার্বভৌমত্ব রক্ষার যে যুদ্ধ, এইটাকে আমি মনে করি এত সহজে মার্কিন যুক্তরাষ্ট্র এটা ইরাক করতে পারবে না।
হুম।
আর সোভিয়েত বলছে তো নাই, রাশিয়া এবং চীনকে আরো অ্যাক্টিভ হতে হবে, কারণ এবার যদি মার্কিন যুক্তরাষ্ট্র ইরানকে রেজিম চেঞ্জ করে দিয়ে পুতুল সরকার বসাতে পারে, ইরানের সমস্ত কিছু নস্যাৎ করে দিতে পারে, তাহলে কিন্তু আন্তর্জাতিক বিশ্বে মার্কিন যুক্তরাষ্ট্র সিল পড়ে যাবে যে সেই হচ্ছে একমাত্র মোড়ল, সে যা চায় তাই হবে। এর কথা খুব পরিষ্কার। তো আপনি এখানে আরেকটা শোনেন, আমরা যখন আলোচনা করব, আমরা তো চাই ইরানের জয়, কিন্তু নানা দুর্বলতাগুলো আমাদের সবার নিজেদের মধ্যে আলাপ দরকার। আমার কাছে মনে হয়েছে গোয়েন্দা কার্যক্রমে ইরান খুব পিছিয়ে আছে। নাহলে যুদ্ধ শুরুর আগেই বিল্ডিংয়ে না, কয়েকটা ফ্ল্যাটে এত সুনির্দিষ্ট হামলা, যে ধরেন 10তলা ফ্ল্যাটের একটা ফ্ল্যাটেই হামলা, সেখানে কমান্ডাররা নিহত, আপনার পারমাণবিক ইন্টেলেকচুয়ালরা নিহত, এতগুলো যোদ্ধা নিহত। পরে তো আজকে জানাই গেল যে এক খ্রিস্টান রমণী, সে মুসলমান হয়ে প্যারিসে আন্দোলন করে ফিলিস্তিনি ইরানদের পক্ষে, পরে ইরানে এসে সিটিজেনশিপ নিয়ে এবং ইরানের টপ ব্রাশের রাজনৈতিক এবং সামরিক নেতাদের ঘনিষ্ঠ হয়ে আজকে সেই তথ্য।
হুম।
এবং আরো একটা আমি জানলাম, আমি হ্যাঁ, আমি আরেকটা সত্য মিথ্যা জানি না, বিভিন্ন জায়গা থেকেও শুনছি, বোথ ন্যাশনাল, ইন্টারন্যাশনাল এবং আপনাদের মতো বিশ্লেষণধর্মী মিডিয়াগুলোতেও, যে খোদ মোসাদের নাকি ইরানের মধ্যেই আপনার ড্রোন ফ্যাক্টরি আছে, এরকম রিপোর্ট বিভিন্ন জায়গায় বেরিয়ে।
মাদকপত্র সরবরাহ পাচার করেছে। হুম। ছিল, হ্যাঁ, এটা ধ্বংস করেছে কিছুদিন আগে।
হ্যাঁ,
মানে এই ধরনের অবস্থা ছিল, ইরান তো আসলে প্রস্তুত ছিল না।
না কিন্তু আমি বলছি, না আমি বলছি সাগর ভাই, এখানে ইরানের এই গোয়েন্দা ফেইলিওর, আমাদের তো কি কষ্ট, আমাদের আত্মার কষ্ট হচ্ছে, কিন্তু ইরানের মানুষ তো সাফারার হচ্ছে, ইরানের নেতৃত্ব সাফারার হচ্ছে এই বিষয়ে।
ইরানের ইরানের গোয়েন্দা ফেইলিউর না, আমাদের মুসলিমদের ক্যারেক্টার ফেইলিউর সেটা বলেন।
না সেটা হতে পারে, কিন্তু আমি বলছি,
মানে হ্যাঁ, ক্যারেক্টার ফেইলিউর।
হ্যাঁ।
আবার আরেকটা দেখেন আপনি, আরেকটা দেখেন আপনি, এই যে আমরা যে কিছু হলেই সব মুসলিম উম্মা বলে, কিন্তু কোথায় আজকে মুসলিম উম্মাদের ন্যূনতম কোনো মুভমেন্ট? ধরেন আমি তুরস্কে তো একটা ধন্যবাদ দেব, মুসলিমের জন্য বলছি না, যে পাকিস্তানের উপর যখন ভারত অন্যায় যুদ্ধ চাপিয়ে দিল, তখন তো তুরস্ক ড্রোন সরবরাহ করে আজকে ভারত এই জন্য আরেকটা নতুন স্টাইল ধরছে, ওরা ইস্তাম্বুল যাবে না, ভাবখানা যে ভারত না গেলে বোধহয় ইস্তাম্বুল না খেয়ে থাকবে। তো যাই হোক, সেটা আরেকটা বিতর্ক। এবং এখানে আমি দুই মেজর সাহেবের কাছেই আরো জানতে চাইবো এবং আপনার কাছেও আরেকটা বিষয় আমার কাছে খুব রহস্য লাগছে, এটা হয়তো আরো কয়েকদিন পরে ফেসে আসবে। মানে মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে এই প্রথম কোনো মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি একটা দেশের সেনাপতির সঙ্গে 1 ঘন্টা 35 মিনিট ধরে লাঞ্চ মিটিং করলো।
চিন্তা করেন, পররাষ্ট্রমন্ত্রীকেও ডাকেনি, প্রতিরক্ষা মন্ত্রীকেও ডাকেনি, সেদেশের প্রধানমন্ত্রীকেও ডাকেনি, ডেকেছে সরাসরি সেনা প্রধানকে।
আনহার্ড। না না না, কাউকে না, না না। এবং এবং বিরল এবং রুদ্ধদ্বার মিটিং, সে মার্ক রুবিও ডিফেন্স সেক্রেটারি আর আসিম মুনির।
এটা পৃথিবীর ইতিহাসে মনে হয়।
এবং এইখানে এইটার মধ্য দিয়ে আমার ধারণা, আমি যেটুকু কম বেশি লেখাপড়া করার চেষ্টা করি আন্তর্জাতিক রাজনীতি নিয়ে, মার্কিন যুক্তরাষ্ট্র বোধহয় পাকিস্তানকে চেষ্টা করছে ইরানের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে ঝুঁকে পড়ার, বা ইরান পাকিস্তানের ভূমি ইউজ করে ইরান ভবিষ্যতে আরো হামলা করা যায় কিনা। তো এটাও একটা আপনার বিশাল চিন্তার বিষয় সবার জন্য। তো আমি যেটা শেষ করতে চাই যে আজকে রাশিয়া এবং চীনকে সরাসরি সাহায্য করতে হবে ইরানকে, এইটা শুধু ইরানের জন্য না, বিশ্বের ভারসাম্য রক্ষার জন্য, এবং জায়নবাদী সাম্রাজ্যবাদী মার্কিন যুক্তরাষ্ট্রকে নিয়ন্ত্রণে আনা বা তাদেরকে একটা রেশ টেনে ধরা, এটা একটা সুযোগও বটে বিশ্বের অন্যান্য শক্তি।
জি।
এবং ইতিমধ্যেই, হ্যাঁ, এবং ইতিমধ্যে উত্তর কোরিয়া বলেছে, আমি মনে করি উত্তর কোরিয়া, রাশিয়া এবং চীন ইরানের সঙ্গে বৈঠক করে বা চলছে হয়তো আরো ক্লিয়ার করা, এবং এইবার যদি ইরানে রেজিম চেঞ্জ মার্কিন যুক্তরাষ্ট্র করাতে পারে এবং আরো ক্ষয়ক্ষতি স্বীকার করে পুতুল সরকার বসায়, আপনি যেটা দেখালেন শাহের ছেলে ওখানে গিয়ে ওইটা বোধহয় কি দেয়াল বলে, হ্যাঁ, সেখানে গিয়ে করছে বা মোছে তা দিচ্ছে যে হ্যাঁ আমেরিকা আমাকে বসিয়ে দেবে।
পৃথিবীর প্রয়োজন, পৃথিবীর অস্তিত্ব রক্ষার প্রয়োজন। রাজা পাহলভি, হ্যাঁ। প্রার্থনা করছে যে, হ্যাঁ,
তো সেইটা হলে কিন্তু শুধু ইরানের জন্য দুঃসংবাদ না, সারা বিশ্বের মুক্তিকামী মানুষের জন্য দুঃসংবাদ।
পুরো মধ্যপ্রাচ্য নিয়ন্ত্রণ করবে। একদম, একদম, কোনো সন্দেহ নাই। ধন্যবাদ আপনাকে।